কি খাচ্ছ গো তুমি?
দুধ পাতা।
দুধ পাউডার? তো তোমার দাড়ি হয়ে গেছে মনে হচ্ছে তো।
হ্যাঁ,
তোমার দাড়িগুলো কি করে হলো গো? হ্যাঁ, এইটা কই দেখি দেখি দেখি। এ বাবা, দাড়ি কি করে হলো গো তোমার?
আমি এগুলো খেতাম জিভে করে।
দুধ পাউডারগুলো খেতে খেতে দাড়ি হয়ে গেছে তোমার। তোমার বড় আব্বার মতো, এই যে বড় আব্বা দাড়ি, তোমারও দাড়ি হয়ে গেছে ওই জন্যে।
আচ্ছা, তুই দাড়ি বেরিয়ে গেছে হ্যাঁ, সাদা দাড়ি।
যা করে কি হবে সাইনুর?
এই বাবা, এ কি গা,
যা, তোমার দেখে দেখে সাইনুরেরও সাদা দাড়ি হয়ে গেছে।
এই বাবা, কালো দাড়ি করবি না?
পাপার খারাপ দাড়ি। মুখটা ধুয়ে নেবো, পুছে নেবো।
আবার মুখটা ধুয়ে নেবে, পুছে নেবো।
হ্যাঁ, মুখটা ধুয়ে দিবি।
সাইনুর, তুমি আজকে কি গান করছো গো এটা আবার?
টানে ঝরলে পড়ে জানে না, টানে ঝরলে পড়ে জানে না।
কি কি ভালো করে বলো, আমি শুনতে পাচ্ছি না।
মান্নার মা বেশ টাকাই না বেঁধে দেবো কেন যাবি?
কে বলে গো এটা?
মনার মা।
মোনার মা বলে? আর তুমি কি বলছো?
আমি বেঁচে থাকাই না, বেঁধে দেবো কেন মারাবে?
কার বিয়ে দেবে তুমি?
হ্যাঁ, মনার মা নেই
কার বিয়ে দেবে? মোনার মায়ের?
না
তাহলে কার বিয়ে দেবে?
না, এটা এমনি বলছি।
এমনি বলছো? কারোর বিয়ে দেবে না তুমি? আর ফোনে কাকে বলো বিয়ে দিয়ে দেবো?
মামাকে। মা, মামাকে বলি, বাবা মামাকে
কাকে বলো? মামাকে বলো। কি বলো মামাকে?
বেঁধে দেবো কেন মারাবি?
সাইনুর, তুমি আজকে কি গান বলছিলে গো ওইটা একবার বলো তো।
হ্যাঁ, আমি চুমা চুমা চুমাকে বাতি খুনে চুমা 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 চুমা
হ্যাঁ হ্যাঁ, চুম্মা। তারপরে?
চুমাকে বাতি। বন্ধুরা, আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ললিপপ খেতে। সানুন সানুন।
কি গো তাইনুর? আর সাইনুর কোথায় গেল?
ভিডিও করছে,
সাইনুর কোথায় গেল গো?
লুকিয়ে গেছে।
ও তাইনুর, তাইনুর, ও তাইনুর, সাইনুর দেখি।
জেলি জেলি চকলেট খাচ্ছে, জেলি চকলেট, জেলি ক্যান্ডি।
হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন স্বাস্থ্য কিনে
বলা হয়নি।
কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করে দাও।
ওয়াও সাইনুর, তুমি কি সুন্দর সুন্দর কালারিং কালারিং ললিপপ খাচ্ছ গো।
হ্যাঁ,
কি কি কালার এগুলো?
এগুলো একটা গ্রিন, একটা অরেঞ্জ, একটা পিঙ্ক, একটা হোয়াইট।
হ্যাঁ, কেমন খেতে সাইনুর চকলেটটা?
দারুণ খেতে। হ্যালো বন্ধুরা, আজকে আমি আইসক্রিম খাচ্ছি, জেলি আইসক্রিম ক্যান্ডি খাচ্ছি। পড়ে যাবে বলে আমি এরকম করে খাচ্ছি।
হ্যাঁ।
সেই ভালো আছে বন্ধুরা, আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ললিপপ খেতে। আনুন আনুন।
কি গো তাইনুর? আর সাইনুর কোথায় গেল?
ভিডিও করছে।
সাইনুর কোথায় গেল গো?
লুকিয়ে গেছে।
ও তাইনুর, তাইনুর, ও তাইনুর, তাইনুর দেখি।
জেলি জেলি চকলেট খাচ্ছে, জেলি চকলেট, জেলি ক্যান্ডি।